হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে আমরা যাচ্ছি বেটুকে স্নান করাতে ঠাকুর বাঁধে। তো এখানে স্নান করালে নাকি জ্বর অসুখ কম হয়, তাই আমরা রেডি হয়ে গেলাম। আর এই যে তোমাদের দাদা আর বেটু আমি বসে গেছি। আর বেটু বলছে আমি ড্রাইভিং। বেটু তার ঠাম্মিকে এখন টাটা করছে। এখন বেটুর মামা বাড়িতে যাব, মামা বাড়িতে গিয়ে মামা বাড়ি সবাইকে নিয়ে নেবো, তারপর আমরা সবাই একসাথে যাব। আমাদের বাড়ি থেকে আমরা যাচ্ছি,
বেটু কিন্তু ড্রাইভার হয়ে গেছে।
তো বেটু এই তো ড্রাইভিং করে করে যাচ্ছে, গাড়ি চালানোর জন্য বাবার কাছে জিদ করছে।
কই চালাও চালাও, ছাড়ো না। বেটু ড্রাইভিং করে এখন মামা বাড়ি চলে এসেছে, আর মামা ওইদিকে ওয়েট করছে। দেখ ড্রাইভিং করছে, এখানে ঘুরবে না।
এদিকে সবাই রেডি হয়ে আছে, তো এবার আমরা বেরোবো। আমি এখানে স্নান করে নিলাম। তো এখানে নিয়ম স্নান করতে হয় আমাকে আর বেটুকে। তো আমি যে জল নিয়ে উঠাচ্ছি স্নান করে, সেই জল দিয়ে বেটু স্নান করবে। বেটু কিন্তু বাঁধের মধ্যে নামবে না। আর এখানে আছে একজন দিদা, সে ওকে জল ঢেলে স্নান করিয়ে দেবে। তো আমি আর মা যাচ্ছি। এখানে অনেকেই স্নান করে। আর বেটু পৌঁছে গেছে। বেটু খুবই ভালো লাগে জল ঢেলে স্নান করতে।
সরো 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 মা, সরো সরো।
এখানে আমি ধূপ জ্বেলে পুজো করব। আর তারপরে দেখতে হয় যে কেউ সমবয়সী থাকলে তার সাথে ফুল পাতাতে হয়। ছোটো বাচ্চাদের বন্ধু হয়ে যায় ফুল হয়ে যায়। তো এখন দেখি বেটু তো স্নান হয়ে গেল, আমি পুজো করছি। তো মা হয়তো বেটুকে নিয়ে যাচ্ছে, এবারে জামা কাপড় পরাবে।
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you go. Just so you know, you're mine for sure. Yeah.
দেখাও।
You're mine for sure. Yeah. Ooh, you're mine for sure.
আমি বেটুকে আর কোলে নিব না।
এরকম অন্ধকার হয়ে গেল কেন?
পালা কান্দা নিস না, এখন ফুলও পাতাইছে না। না, না, বেটা নিবে।
অন্ধকার হয়ে গেল কেন আপনি?
ওয়েদারটার জন্য, রোদের জন্য।
ঘুরাই, ঘুরাই আয়। ঘুরে আয় ভাই। আরেকবার। এসো।
বলে, এবার তোর বিটিকে আদর কর, চুমু খা। হ্যাঁ, আরে বাতাসা খাওয়া। হ্যাঁ, নুনু চুমু খাবে।
মা, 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 মা।
ও, বেরাবে। তো কিভাবে কি করে? হ্যাঁ, একটু থাকো।
হয়ে গেছে।
আসো, আসো। নাও, ধরতে পারো তুমি?
হ্যাঁ, এ ভাই, ধরো। দেখছি।
আসো, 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 আসো। আমার বাড়ি।
মা কোনটা?
মাসিকে দেখা তো বেটা, মাসিকে। মাসি কোথায় আছে?
চলো। হয়েছে তোমার ব্লগটা।
এই যে আমাদের স্নান হয়ে গেল, ফুল পাতানো হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি।
ও, 1.5 সাল হয়ে গেল, তাহলে এটা ল্যাপস হয়ে গেল, ঘুরে নতুন করে লানা টেনশন করতে হবে।
হ্যাঁ, পরে। এই, খেলো, খেলো।
ভাই, মালকড়ি কিছু আছে নাকি?
আছে। 10 রুপিয়া, 10 রুপিয়া।
গেঞ্জিটা ভালোই লাগছে আর কি।
এই মাসি।
এইটা তোর কানলে নামবে নাই, অত।
এইটা হচ্ছে বেটুর ছোট্ট মামা। তো ছোট্ট মামা সামনে গাড়ি চালাচ্ছে দুই মামা ভাগ্নেতে।
কিছু করতে হয়, ও।
আরে বড় মা, বড় মা, এই বন্দুক চলছে।
এ মা দে।
গাইস, আমরা এখন বাড়ি পৌঁছে গেলাম। আর বেটু এই তো বাড়ি পৌঁছেনি, বলছে আমি এখন জুতো পরবো। আয়, এই জুতো
ইয়ে জুতা গাড়ি দিয়ে আছে, ইয়ে জুতা গাড়ি দিয়েছে।
বেটু যাও জুতো পরো।
এমনি না রেখে মিলে করে
গোটাই ঘুরে এলো জুতো না পরে, এখন জুতা পরছে ঘরে এসে।
লোক দেখবে।